তো হাই গাইস, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। তো গাইস, আজকে একটা নতুন টপিক নিয়ে এসেছি। টপিকটা হচ্ছে একটা বৌদি, ঠিক আছে? তো বৌদিটার বাড়ি বেশি দূর নয়, আমাদের পাশাপাশি এলাকার মধ্যে। তো বৌদিটার একটা প্রবলেম হচ্ছে, বৌদিটার যে বর সে থাকে বাইরে। তো বৌদি একটা দালালকে ধরে সব পাবলিককে অফার করছে
अबे साले,
যে তার জন্য একটা ভালো ছেলে দরকার, যে তার সঙ্গে বন্ধুত্ব করবে, তাকে প্রেম করবে, হয়তো ভবিষ্যতে তাকে বিয়ে করতেও পারে, সেরকম একটা পরিকল্পনা নিয়েছে বৌদিটা। তো সে চারপাশে এই অফারটা ছড়িয়ে বেড়াচ্ছে। তো চলো দেরি না করে তোমাদেরকে একটু বৌদির সঙ্গে আলাপটা করিয়ে দিই।
No, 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 no.
आ गई आ गई माल आ गया आ गया आ गया।
No, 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 no. No, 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 no.
अबे साले,
अच्छा, हमको सिखा रिया है।
No, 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 no.
তো গাইস, বৌদির ডান্সটা তো দেখলে, গানটা খুব সুন্দর, হট টাইপের গান। তো এই বৌদির একটু আসল কাহিনিটা তোমাকে দেখিয়ে দেই যে ও অফারটা কীরকম করছে একটু দেখ।
लिए शुरू करते हैं।
হ্যালো হ্যালো বন্ধুরা, তো আমার সাথে একটা বৌদিকে দেখতে পাচ্ছ। তো বৌদির বর বিদেশে চাকরি করে, তাই তো? কোথায়? আরবে।
কে রে তুই মা?
আচ্ছা বাড়া, এখানে সবই ঠিক আছে, একটা জিনিস আমার ডায়েট লাগছে। ও বৌদির বর যদি মারা বাইরে থাকে তো অফারটা মারা বৌদি দেবে, তুই কে রে বাল মারা, তুই অফারটা দিচ্ছিস কেন মারা? না তোরও কিছু ভাগ আছে নাকি মারা? অফারটা তো বৌদি দেবে মারা, তার তো নিজস্ব চ্যানেল আছে, চ্যানেলের মাধ্যমে দেবে, তো তুই দিচ্ছিস কেন মারা? এই কারণটাকে আমাকে বলতো।
আরবে চাকরি করে, তো বৌদি খুব একা, তো বৌদির জন্য একটা ভালো মনের ছেলে দরকার।
चोरी मत कर लौड़े। मार।
হ্যাঁ রে মারা, বৌদির বর বাইরে থাকে আর মারা তুই বৌদিকে চালাস না কি বে?
चला जा भोसड़ी के।
ওর বর যদি মারা বাইরে থাকে সেটা ও বুঝবে, ওর প্রবলেম মারা। তুই কি সলভ করতে গেছিস নাকি? আমার মন বলছে মারা তোর কোনো মনে হচ্ছে ভাগ আছে, ওই জন্য মারা তুই মানে ওর মানে অফারটা তুই তোর মাধ্যমে শেয়ার করছিস, তাই তো?
না না,
বন্ধুত্ব করার জন্য প্লাস আমি তাকে বিয়ে করব, কারণ এক হ্যাঁ
কেন বরের সাথে ডিভোর্স দিয়ে দেবে নাকি?
তো গাইস, এখানে একটা জিনিস স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই বৌদিটাকে রিজেক্ট করাটাই বেটার। কেন? বৌদিটা এই জিনিসটা ভাবছে না যে ওর স্বামী মানে ওর বর বাইরে গেছে নিশ্চয়ই যাতে সংসারটা ভালো চলে, কিছু ইনকাম করার জন্যই সে বাইরে গেছে। তো বৌদি সেই সুযোগে সদ্ব্যবহারটা করে নিচ্ছে। মানে বৌদিটা এই অ্যাডটা কীভাবে দেবে পাচ্ছে না, মনে মনে রেখেছিল, বলে সোশ্যাল মিডিয়ায় তাহলে এই অ্যাডটা দেওয়া যাক। আর এ হচ্ছে ওরা ঠিকাদার, মানে কন্ট্যাক্ট নিয়েছে এই অফারটাকে, ও চারপাশে ছড়িয়ে বেড়াবে, সে কন্ট্যাক্ট নিয়েছে। এ হচ্ছে অফারদার।
আমাকে সময় দিতে পারে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তাই আমি চাই যে আমাকে ভালোবাসবে, প্লাস
দেখছো মারা, এ হচ্ছে মহিলা মারা, সময় পাচ্ছে না বলে তার স্বামীকে মারা ডিভোর্স দিয়ে দিচ্ছে। মানে কীরকম অবস্থা মানে বুঝতে পারছো তো? মানে যেসব ছেলেরা মানে বিয়ে করেছে নতুন নতুন, মানে বউয়ের কাছে সময় দাও, নাহলে মারা সব বউ মারা গাঁড় মেরে ছাতু করে দেবে। দেখতে পাচ্ছ তো মানে কেমন বলছে, সময় না দিলে মারা খেল শেষ।
তার সাথে আমি চলে যাব।
বৌদির বর একদমই টাইম,
দেখছো তো কি বলছে, যদি এর সঙ্গে সময় দাও তাহলে সে তার সঙ্গে চলে যাবে। মানে এগুলো মারা গাঁড় মারা ধান্দা, ওটা যা থাকবে সব মারা ঝেড়ে পুছে বার করে নেবে। আর এই হচ্ছে মারা দালাল, ওরও কিছু কমিশন আছে, নাহলে ও মারা কেন ওই অ্যাডটা দেবে? ওর হাত ধরে তো অ্যাডটা ফেসবুকে ছড়াচ্ছে। এই হচ্ছে মারা কন্ট্রাক্টদার, ও অ্যাডটাকে সবাইকে পোস্ট করছে, শেয়ার করছে।
তাই এমন কোনো ছেলে যদি আছো যে ওকে সত্যিকারের ভালোবাসবে, সত্যিকারের সময় দেবে, আমাকে
क्या करो बहन के लौड़े कुत्ते, तेरा लंड काट के हाथ में दे।
কেন রে বাড়া, তোকে কমেন্ট করতে হবে কেন বাড়া? তুই কে বে বাড়া? প্রবলেমটা ওর বাড়া, তুই সলভ করছিস না কি রে বাড়া?
तो बेटा एक काम कर, सरसों का तेल लगा के उल्टा लेट जा।
যার প্রবলেম সে তো বলবে বাড়া, তুই কে বলার বাড়া? তোর মনে হচ্ছে কিছু ভাগ আছে বাড়া, তুই ভাগিদার, ওই জন্যে তুই বাড়া কথাগুলো বলছিস বাড়া। সময় বলছিস সময়, বাড়া বউয়ের কাছে বাড়া সারা শুয়ে থাকলেও বাড়া তার সময় মিলবে না, বুঝতে পারছিস তো বাড়া?
আমি তোমাকে বৌদি অবধি পৌঁছে দেবো। আমার যদি আমি দেখবো তোমার যদি সঠিক, তুমি সঠিক মানুষ হয় তবেই প্রেম করবে, যদি উল্টো পাল্টা টাইম পাস করার যদি মানসিকতা নিয়ে
বলছি তুই যে কথাটা বলছিস না যে ভালো ছেলে হয়ে আসো তাহলে ও প্রেম করবে, ওইটা তোদের ধান্দাবাজ। তোরা হচ্ছে বাড়া যে তোদের দলে যাবে তাদের পকেট তোরা খালি করবি
यहाँ पर साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
প্ল্যান। আর সবাইকে বলছি গাইস, এদের এই প্ল্যানে যাবে না, নাহলে কিন্তু বাঁশ খাবে। জানো তো মারা মেয়ের চব্য মানে সব থেকে মারা বাজে চব্য। আবার যদি বৌদি হয় তাহলে তো আর দেখতে হবে
रुला दिया ना बेचारी को।
সাবধান হয়ে যাও মারা। এটা একটা ব্যবসা খুলেছে মানে পলিটিক্স ব্যবসা, বাঁশ চলে যাবে সব কিছু, বুঝতে পারছো তো?
কথা বলবেন এমন কেউ কি আছো? তাহলে যোগাযোগ করো। তুমি সত্যি কথা বন্ধুত্ব করবে তার সাথে?
হ্যাঁ সত্যি একদম।
দেখো প্রথমেই তো প্রেম হয় না,
এই গান্ডু, আমরাও জানি প্রথমে প্রেম হয় না, কিন্তু তোরা বানা প্রেমের জালে ফাঁসাবি, ফাঁসিয়ে বানা পকেট থেকে টাকা কামানোর ধান্দা
हे भगवान, ये क्या हो रहा है? मेहरबानी करके मुझे समझाइए, मेरी समझ में।
আর করছিস বানা। আবার বলছিস সত্যি কথা বলে প্রেম করতে, সত্যি কথা বানা নাটক বন্ধ কর বানা, নাহলে তোরা বানা শেষ করে দিবি যা শুরু করেছিস বানা।
তো মিশবে, তারপরে তোমাকে যদি ভালো লাগে তারপরে তোমার সাথে রিলেশনে আসবে। আমি কথা দিচ্ছি ভালো।
जो कुछ तू कर रहा है ठीक नहीं कर रहा।
হ্যাঁ রে বানা, প্রথমে বন্ধুর মতো মিশবে, তারপর প্রেম ভালোবাসা করবে, তারপর বানা এই হোটেল সেই হোটেলে নিয়ে যাবে, নিয়ে যেয়ে বানা সব পয়সা গাদার গাঁড়ে ঢুকিয়ে দেবে, ঢুকিয়ে দিয়ে বানা ভিখারি।
Control, control, Uday.
এই হচ্ছে তোদের বানা প্ল্যান। আর বানা এই বৌদির বরকে যদি মানে এই খবরটা যদি তুমি দেখতে পাও আমার ভিডিওটা, এইসব বৌদিকে বানা আগে রিজেক্ট রিজেক্ট লিস্টে আগে ফেলাও, নাহলে বানা তোমার ভবিষ্যৎ অন্ধকার।